হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের পালং শাকের এক পদ রান্না করে দেখাবো, পালং ঘন্ট। দেখো, সেই জন্য আমি পালংগুলোকে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি, আর সবজি রেখেছি এখানে আলু, আলু না দিলেও যে আলু ভালোবাসো না, না দিতেও পারো, গাঠি কচু, মূলো আর গাজর, এই সবজিগুলো আমি কেটে রেখেছি। আর রেখেছি বেগুন। তোমরা জানো আমি প্রেশারে সিটি দিয়ে রান্না করা পছন্দ করি, তার কারণ টাইমও কম লাগে আর ফুয়েলও বাঁচে। সেই জন্য আমি এই কেটে রাখা সবজিগুলো আমি একটা প্রেশারে সিটি দিয়ে দেবো। তারপরে চিংড়ি মাছ দিয়ে আমি এই ঘন্টটা করব। দেখো, আর আমি একটু বড়ি দেব, সেই জন্য আমি একটু বড়ি বার করে রেখেছি। এখানে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখেছি। দেখো, আমি শুধু বেগুন আর শিম ছাড়া সমস্ত সবজিগুলো আমি প্রেশারে জাস্ট একটা সিটি দিয়ে নেব, অল্প একটু নুন দিয়ে। দেখো, প্রথমে আমি তেল বসিয়ে আমি বড়িগুলো ভেজে নেব। তেলটা আমার ভালোই গরম হয়েছে, তাই আমি আঁচ একদম গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়েছি। আমি বড়িগুলো সুন্দর করে লাল করে ভেজে এই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভাজবো। দেখো, আমি চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। দেখো, আমি চিংড়ি মাছ আর বড়ি এক জায়গায় ভেজে রাখলাম। চিংড়ি মাছ ভাজার পর আমার এই তেলটাই আছে, আপাতত এই তেলেই আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, দেখো শুকনো লঙ্কা পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি অল্প একটু একটা ছোটো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, আমি এর মধ্যেই শিম আর বেগুনটা নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখো, আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে নুন আর অল্প হলুদ দিয়ে ভেজে নেব। নুনটা দেখে দেবে, কেননা আমার ওই সবজি সেদ্ধতেও আমার অল্প একটু নুন দেওয়া আছে।
দেখো, যেহেতু শিম আলুটা আমি প্রেশারে দিইনি, তাই এমনভাবে ভেজে নিলাম যাতে আমার বেশি সময় না লাগে, কারণ আমার বাকি সবজিগুলো সিটি দেওয়া আছে। এরপর দেখো আমি সমস্ত যে সবজিগুলো আমি কেটেছিলাম, গাঠি কচু, মূলো, গাজর, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি নুনটা আমি দেখে নেব, আর তারপর আমি বড়ি আর চিংড়ি মাছ দিয়ে দেব। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিলাম এখন। দেখো আমি সব সবজি দিয়ে একটু মিষ্টি দিয়েছি অল্প করে, যাতে ব্যালেন্স থাকে, তাই অল্প একটু মিষ্টি দিয়েছি। আর ভেজে রাখা বড়ি আর চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ফুটে উঠলে তারপর আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে রাখবো। দেখো আমার পালং ঘন্ট চিংড়ি মাছ দিয়ে শেষ, একদম রান্না আমার রেডি। তাই এবার শেষে আমি ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গরম গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না এই পদটা হলে। চিংড়ি মাছ আর বড়ি দিয়ে আমিষ পালং ঘন্ট।